কোলকাতার নিউ টাউনের একদম কাছেই আজকে আপনাদের চুয়াল্লিশ লাখ একটা ফাটাফাটি বাংলো দেখাবো। এই ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এরকম বড় সাইজের একটা পার্কিং এরিয়া, আর ডান দিকে কিন্তু এরকম পাঁচ ফুটের একটা গার্ডেনিং এরিয়া রয়েছে, আর চারিদিকে কিন্তু তিন ফুট ছাড়। আর এটা কিন্তু থ্রি বিএইচকে রয়েছে, জি প্লাস টু, যেখানে কাস্টমার নিজে ফোর বিএইচকে করে নিচ্ছে, এটাও কিন্তু করে নেওয়া যাবে। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম লিভিং ডাইনিং পেয়ে যাবো একটা, তার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর বড় একটা কিচেন। দেখো এরকম কিচেন কিন্তু ফ্ল্যাটে সচরাচর হয় না। আর এখানে কিন্তু একটা কমন টয়লেট রয়েছে, বেসিন রয়েছে, এই একটা ছোট রুম রয়েছে। এই চলে গেল কিন্তু ফার্স্ট ফ্লোর। সিঁড়িটাও কিন্তু বেশ সুন্দর, তিন চারটে প্যাচের বানানো। ফার্স্ট ফ্লোরে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা রুম, আর এই রুমটা কিন্তু প্রচণ্ড বড়। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই রুমটা দেখে। আর এইখানে ঢোকার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে একটা মাস্টার বেডরুম। এই রুমটার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা টয়লেট রয়েছে, আর এখানে একটা জানলা রয়েছে, যে জানলা থেকে বাইরের ভিউ দেখতে পাওয়া যায়। আর মজাটা হচ্ছে কি বলতো, বাইরের এরিয়াটা, এইটা হচ্ছে কিন্তু টোটাল একটা ব্যালকনি, এবং ব্যালকনিটার সাইজ দেখো ভাই, মানে এখানে গরমকালে দিব্য বসে মজা করার জন্য অফুরন্ত জায়গা। আর এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কুড়ি ফুটের রাস্তা রয়েছে, আর ওই যে রাস্তাটা মেন রোডটা, ওটা কিন্তু পঁচিশ ফুটের রাস্তা রয়েছে। আর এখানে কিন্তু অলরেডি পঁচিশ তিরিশটা ফ্যামিলি বসবাস করা শুরু করে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ফ্যামিলি অলরেডি বসবাস করছে। তো এই এরিয়াটা কিন্তু বেশ বড়, আর টোটাল এখানে কিন্তু চারটে রুম রয়েছে, পার্টি নিজের মতন বানিয়ে নিয়েছে। আর তুমি যদি মনে করো তুমি তোমার মতন করে কাস্টম করে ভেতরটা বানাবে, যেমন খুশি বানাতে পারো। আচ্ছা এই রুমটা একটু ভালো করে আর একবার দেখাই। এই দেখো এই রুমটায় কিন্তু দুটো জানলা করে দেওয়া আছে, এটা কিন্তু বেশ বড় রুম। এবার চলো আর একটা ফ্লোরে যাই। এখান থেকে সোজা যদি উপরে উঠি তাহলে কিন্তু আমরা উঠছি এবার সেকেন্ড ফ্লোরে, এবং সিঁড়ি টিড়ি দেখেছো পুরো টাইলস বসানো রয়েছে। দেখো এই টাইলসের কোয়ালিটি দেখো কি সুন্দর। এখানে একটা জানলা রয়েছে, আর এটার সাথেও কিন্তু জয়েন্ট একটা টয়লেট রয়েছে, এবং এই টয়লেটটা কিন্তু আরও সুন্দর। একটু কাছ থেকে এসে দেখাতে বলো বিনীতকে। দেখো টয়লেটের মেটেরিয়ালগুলো দেখো ভাই, মেটেরিয়ালগুলো দেখো, একদম পুরো আতিপাতি জিনিস না, মানে শুধু নিয়ে আসতে হবে হচ্ছে লাইট লাগাতে হবে, ফ্যান লাগাতে হবে, পুরো বাড়ি রেডি, পুরো বাংলো রেডি। আর এইটাকেও যদি তোমরা কেউ মনে করছো একটা রুম বানাবে, দেখো নিচে তো ব্যালকনি দুটো পেয়ে গেলাম, এটাকেও যদি তোমরা মনে করছো ছাদটাকে রুম বানাবে, সেটাও কিন্তু বানাতে পারবে। আর এখান থেকে প্রত্যেকটা বাড়ি দেখতে পাচ্ছ যে কটা বাংলো রয়েছে সব কিন্তু অলরেডি সোল্ড আউট, প্রত্যেকটা সোল্ড আউট হয়ে গেছে। এইদিকেও কিন্তু সোল্ড আউট হয়ে গেছে প্রত্যেকটা, এইদিকেও কিন্তু সোল্ড আউট। আর এখান থেকে সোজা রুমের থেকে এটাকে যদি আমি রুম বানাই, মানে আমি যদি পার্সোনালি নিই, আমি কিন্তু এটাকে রুম বানাবো। কেন বলছি? কারণ এখানে কিন্তু অলরেডি এই দেখো একটা জায়গা রয়েছে। আর এই বাংলোর পাশেই কিন্তু একটা আঙ্কেল বসবাস করছেন, তার কাছ থেকে শুনে নেবো যে অ্যাকচুয়াল কেমন তার এক্সপিরিয়েন্স। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি।
প্রথমে জিজ্ঞাসা করি আপনার নাম কি?
আমার নাম শঙ্কর পণ্ডিত। আমি এখানে কন্টিনিউ দু বছর হলো আছি।
বাহ, তো আপনার এখানকার এক্সপিরিয়েন্স কেমন?
ভালো।
মানে মানুষজন এখানে আসলে বিশ্বাস করে প্রপার্টি কিনে বসবাস করতে পারে, আপনি একদম অথেন্টিক যে দর্শককে এটা বলবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকার মতো জায়গা, ভালো জায়গা।
বাহ, থাকার মতন জায়গা। বাহ, দেখতে পাচ্ছ একদম পুরো এই কিন্তু একদম পুরো যে বাংলোটা তোমাদেরকে দেখালাম তার পাশেই রয়েছে একদম পুরো। আর বাকি সব কানেক্টিভিটি যা কিছু সব ঠিকঠাক আছে, তাই তো?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
বাহ।